আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হলো
শীতের ভিতরে আপনারা গাপ্পি কিভাবে যত্ন নেবেন। গাপ্পি মাছের গাপ্পি মাছের শীতের ভিতরে ব্রিড যারা করাইতে পারবেন তাদের জন্য খুবই ভালো একটা সফলতা আছে সামনে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমি তুলে রাখছি তিনটা জিনিস। এই তিনটার ভিতরে হচ্ছে দুইটাতে খাবার আছে, আর একটা হচ্ছে আপনার মিথিলিন ব্লু, যেটা আপনার এই যে এইরকম দেখতে, এটা হচ্ছে ডক্টর অ্যাকোয়া। আপনারা নর্মাল যেটা বোতলে দেখতে পান এগুলো হচ্ছে যে সব দুই নাম্বার, এগুলো অরিজিনালটা না। ডক্টর অ্যাকোয়া আপনার এটা নিবে হচ্ছে সাড়ে তিনশো টাকা। ভালোভাবে দেখেন, এটা এটা আপনি শীতের ভিতরে ইউজ করতে পারেন পানিতে। তো পানিতে এটা খুবই কম পরিমাণে দিবেন, এক মিলিমিটার আপনার বিশ থেকে তিরিশ লিটার পানির জন্য এনাফ, এতটুকু দিলেই হবে। আর অবশ্যই পানি চেঞ্জ করলে এটা ইউজ করবেন মিথিলিন ব্লু। আর খাবার দাবারের বিষয়ে ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে পানি চেঞ্জ করার সময় অবশ্যই শীতের ভিতরে মোটা লবণ ব্যবহার করবেন। এই যে এগুলো কিন্তু গরুকে খাওয়ানো মোটা লবণ। আপনারা অনেকেই চিন্তা করেন কোন লবণ খাওয়া আপনার দিব ট্যাঙ্কে, অ্যাকুরিয়াম সল্ট দিব কিনা। ভাই অ্যাকুরিয়াম সল্ট অনেক ব্যয়বহুল, সেই হিসাবে এই লবণটা খুব ভালো কাজ করে, একই কাজ দুইটার। এটা হচ্ছে আয়োডিন মুক্ত মোটা লবণ, এটা ব্যবহার করলে হবে। আর যারা এটার পরিমাপ জানতে চান, এটার পরিমাপ হচ্ছে আপনি এমনভাবে দিবেন যাতে স্যালাইনের টেস্ট, একটা স্যালাইন আপনার হাফ লিটার পানিতে আপনার গোলাইলে যেরকম টেস্ট আসে, ঠিক আপনার ট্যাঙ্কের পানির টেস্ট ওই রকম আসতে হবে। তো আপনি এখন বুঝে নেন কতটুকু আর কি দিতে হবে পার লিটারে। তো আসুন এবার খাবারের বিষয়টা আসি। খাবারের যে বিষয় সেটা হচ্ছে, এটা হচ্ছে শিশু। আপনারা শিশু যেটা নর্মাল বাজারে পাবেন ষাট টাকা প্যাকেট নেয়। শিশু ব্যবহার করবেন, হাই প্রোটিন খাবার। এটা দিবেন হচ্ছে সপ্তাহে একবার কি দুইবার দিবেন এবং অল্প পরিমাণে দিবেন। হ্যাঁ, আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ডিক্যাপ ব্রাইন শিম। ডিক্যাপ ব্রাইন শিম যাদের কাছে আর কি লাইভ ব্রাইন শিম মানে হ্যাচ করা ব্রাইন শিম খাওয়ানোর অপশন নেই, যারা পাচ্ছেন না, তারা এই ডিক্যাপটাই অবশ্যই ব্যবহার করবেন। সপ্তাহে একদিন অথবা দুই দিন ব্যবহার করতে পারেন। এটা খাওয়াইলে মাছের গ্রোথ বলেন সব দিক থেকে ভালো হবে, মাছের প্রোটিনের যে চাহিদাটা ওইটা খুব ভালোভাবে পূরণ করে। আর আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যাদের কাছে হাতের কাছে ব্রাইন শিম আছে, ব্রাইন শিমটা নেবেন। এটা হচ্ছে যে হ্যাচ করা হ্যাচেবল ব্রাইন শিম এগ। এটা আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি অলওয়েজ ব্রাইন শিম খাওয়াই। এর পাশাপাশি হঠাৎ মঠাৎ আর কি শিশু দিয়ে থাকি। আর ডিক্যাপটা খুবই কম ইউজ করি, মাসে একবার কি দুইবার ইউজ করি, কারণ আমার ব্রাইন শিম হ্যাচ করাই থাকে সবসময়, হ্যাচেবলটাই খাওয়াই। তো এই হলো বিষয়। মাছকে যত্ন নেওয়া খুবই সহজ। শীতের ভিতরে যদি মাছ ব্রিড করায় সফল হইতে পারেন ইনশাআল্লাহ আগামীতে ভালো একটা ব্রিডার হইতে পারবেন।
আর যারা চিন্তা করেন যে ভাই শীতের ভিতরে মাছ করবো না গরমে করব, তাহলে ভাই আপনার গাপ্পির জগতে আসার প্রয়োজন নেই। আপনার গরম আর শীত দুইটা আপনার জন্য সেম, গরমেও মাছের ক্ষতি হয়। তো এই জিনিসটা সবাই মাথায় রাখবেন, মাছের যত্ন নেবেন, মাছকে সবসময় দেখে রাখবেন, কারণ মাছের শীতের ভিতরে মাছের মুভমেন্ট খুবই কম হয়। এই যে দেখেন আমার আরটিপিগুলা এক কোনায় দেখেন ঘুরতেছে। তো মাছের মুভমেন্টটা কমায় যায়, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। মাছ খাবে কম, দিনে একবেলা খাবে। যাদের আউটডোর সেট আপ তারা অবশ্যই রাত্রেবেলা বা সন্ধ্যার আগে যখন কুয়াশা ভাব থাকবে তখন ট্যাঙ্ক ঢেকে দিবেন। আর যাদের ইনডোর সেট আপ তারা চাইলে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে দুইশো ওয়াটের বাল্ব এরকম করে আমার মতো লাগাই দিতে পারেন, তাহলে রুমের ভিতরে একটা টেম্পারেচার চলে আসবে। তো আমি যেটা করছি, আমার জানলা হচ্ছে থাইয়ের, তো গ্লাসটা লাগানো নাই, যার কারণে পলিথিন দিয়ে বন্ধ করে দিছি। উপরে টিন সেট বাসায়, এটা উপরে পলিথিন দিয়ে পুরোটা কাভার আপ করা, যার কারণে রুমের ভিতরে একটা পর্যাপ্ত পরিমাণ আপনার টেম্পারেচারটা একভাবে ধরে রাখে। গাপ্পির ক্ষেত্রে টেম্পারেচার আপ ডাউন করাটাই হচ্ছে প্রবলেম। আপনি যখনই টেম্পারেচার আপ ডাউন ধুমধুম করে করবে, মানে হঠাৎ হঠাৎ করে করবে, তখনই এই প্রবলেমগুলো ফেস করবেন, মাছ মারা যাবে, প্যারাসাইট দেখা দিবে, বিভিন্ন সমস্যার আপনার সম্মুখীন হতে হবে। তো মাছের টেম্পারেচার যাতে খুব বেশি আপ ডাউন না করে এই জিনিসটা খেয়াল রাখবেন। আর মাছের টেম্পারেচার আপ ডাউন করলেই প্রবলেম, না করলে কোনো সমস্যা নেই। একদম আপনার আঠারো ডিগ্রি ষোলো ডিগ্রি আস্তে আস্তে নেমে গেলে কোনো প্রবলেমই ফেস করবেন না। যদি হঠাৎ করে নেমে যায় তাহলে প্রবলেম। যখনই দেখবেন বিশের নিচে নামছে টেম্পারেচার, তখনই আপনি এই প্রবলেমগুলো ফেস করবেন, যে মাছ ঝিমায় যাবে, এক কোনায় বসে থাকবে, এইগুলোই করে মাছ। তো এগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। শীতের ভিতরে মাছ কম খাবে, খাবার পরিমাপ মতো দিবেন, খাবার কখনো অতিরিক্ত ব্যবহার করবেন না। অতিরিক্ত খাবার দিলে মাছ আপনার ট্যাঙ্কের ভিতরেই হঠাৎ করে অ্যামোনিয়া স্পাইক করবে এবং মারা যাবে। অনেকে বলতেছেন ভাই শীতের জন্য মাছের কিভাবে টেক কেয়ার করবে একটা ভিডিও দেন, তো তাদের জন্যই করা। আর আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি আপনাকে যেটা করতে করাতে চাচ্ছি সেটা আপনাকে দেখাই।
তো শীতের ভিতরে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে গাপ্পি নিয়ে যারা ভয় পান, আমার মতো করে এই যে এরকম বারান্দায় ট্যাঙ্ক সেট আপ কইরা ককশিটের ট্যাঙ্ক আপনারা এরকম শ্রিম করতে পারেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে শ্রিম হয়ে আছে প্রত্যেকটা ট্যাঙ্কে। এই যে পাশে যে ট্যাঙ্কগুলো আছে, আমার টোটাল তিনটা কালারের শ্রিম্প আমি করছি বর্তমানে, রেড, গোল্ডেন অ্যান্ড হচ্ছে ব্লু।
তো এটা হচ্ছে আমার বেলকনি সেট আপ। ভিডিওটা রাত্রে করা, কারণ অফিসে যাইতে হয়, সময় পাই না। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আপনারা জানেন, তো যার কারণে সময় হয়ে ওঠে না, এই জন্য আর কি এভাবে করা।
তো চলুন ফার্মে ফিরে যাই, তারপর আপনাকে দেখাচ্ছি বিস্তারিত। তো আপনারা যারা মাছ নিয়ে টেনশন করতেছেন শীতের ভিতরে কিভাবে কি করবেন, আমি যেই মেথডগুলো দেখালাম খাবারের, এই চারটা রেশিও আপনারা ফলো করবেন। লবণ, মিথিলিন ব্লু, হাই প্রোটিন খাবার এবং পরিমাণ মতো, পরিমাণের বেশি কখনোই দিবেন না। পরিমাণ মতো দিলে আপনার ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। আর যদি পারেন হ্যাচেবল ব্র্যান্ড শিম খাওয়ান, এটা মাছের জন্য খুবই ভালো। আর যদি না পান হাতের কাছে, তাইলে শিশু অথবা ডিক্যাপ ব্র্যান্ড শিম, হাই প্রোটিন এগুলো খাওয়াতে পারেন। আরেকটা জিনিস খাওয়াতে পারেন গাপ্পি নিউট্রিশন। গাপ্পি নিউট্রিশন খুবই ভালো কাজ করে গাপ্পির জন্য, গ্রোথের ক্ষেত্রে সব দিক থেকে ভালো কাজ করবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টা। তারপর যদি কোনো বিষয় নিয়ে প্রবলেম ফেস করেন, নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। আবার কমেন্ট বক্সে আপনারা মেসেজ দিতে পারেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, যাদের এখন বর্তমানে মাছ লাগবে আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। এপাশে আছে দেওয়ার মতো রেড মস্কো, মানে অ্যালবাইনো ফুল রেড, এটা একটা আছে। এই পাশে কইটক্সিডো আছে, আরটিভি সেল হবে।
ভালো কোয়ালিটি যাদের অ্যালবিনো কই লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে এজিআর কুরিয়ার সার্ভিস, আর ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।